স্যার, এখানে লেখা আছে ক্রাইম নিউজ অনলাইন না, কিন্তু ভুয়া ক্রাইম নিউজ অনলাইন। বাট আপনি কি এরকম প্রতারিত হয়েছেন কখনো? কিছু বলতে পারবেন কি? বলতে পারবেন না?
আমাদের মুখপাত্র আছে সামনে, ওনার সাথে।
লেখাটা আছে যখন অবশ্যই কিছু জানা থাকা উচিত।
সামনে কথা, আমাদের স্যাররা সামনে আছে, সাথে কথা বলেন।
আচ্ছা, আপনারা বলতে পারবেন না। প্রিয় দর্শক, কার সাথে কথা বলতে পারবো আমরা?
মুখপাত্র আছে সামনে।
সামনে আছে, সামনে যান, প্রেস ক্লাবের গেটে আছে, ওখানে
প্রেস ক্লাবের গেটে। তো এ বিষয়ে কি আপনারা কোনো আগ্রহ বা অভিজ্ঞতা কিছুই নাই আপনাদের? কিছু বলতে পারবেন না?
ওখানেই বলছে।
ওখানে কথা বলেন আপু।
আমাদের প্রতিনিধি সামনে আছে, ওখানে কথা বলছে।
লাইভ টিভি দেন, লাইভ দেন নাকি দেওয়া হয়েছে?
লাইভ দেওয়া হয়েছে।
যাই আলহামদুলিল্লাহ। দেন।
এই বিষয়টা নিয়ে দাঁড়িয়েছেন, এই বিষয়ে কিছু বলতে পারবেন কি?
না না না, আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট বলবে।
তো আপনারা দাঁড়াইছেন, কেউ যদি কিছু না বলতে পারেন তো মুখবদ্ধ আছে, আপনারাও তো কিছু হয়তো জানা উচিত।
বলবে তো, আমাদের মুখপাত্র আছে সামনে, ব্যানার ফেস্টুন দেওয়া আছি।
তো মুখে কিছু বলতে না পারলে কিছু না জেনে দাঁড়াইছেন এখানে?
অবশ্যই জানা দাঁড়াইছি, কিন্তু আমাদের নির্দেশ এসেছে, আমরা আমাদের মুখপাত্র যিনি আছেন উনিই বলবে, ঠিক আছে?
জানবো না।
আমি তো ওনার লাগে গাড়িতে আসছি। কথা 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 বলা যাবে না।
অবশ্যই আমি তো কথা বলার লোক খুঁজতেছি,
আরে কি বলেন এদিকে? ও না করছে না, আচ্ছা ঠিক আছে।
কেন না করছে কেন, কারণ কি?
ও ওই যে সামনে আমাদের মুখপাত্র আছে।
আচ্ছা, আমরা তো কথা বলার জন্যই আসছি।
হ্যাঁ।
আচ্ছা, আমরা পেছন থেকে শুনতে পেয়েছি এখানে নাকি কারো কিছু বলা নিষেধ, কারণ কি? না বললে আমরা জানবো কিভাবে?
না, আপনাদের প্রতিনিধি আছে, তারা বলবে। হ্যাঁ, এখানে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল যে মানে রং তথ্য উপস্থাপন করতেছে সেগুলোর ব্যাপারে আমাদের প্রতিনিধি আছে, বলবে।
তারপরে যারা আসছে ওদের তো একটা মতামত আছে না? যারা আসছে ওদেরও তো একটা মতামত আছে।
আমরাও হ্যাঁ বলবে,
তো সবাইকে চুপ করে রাখলে কিভাবে হয়, আমরা জানবো কিভাবে?
প্রতিনিধি আছে আমাদের, অসুবিধা নেই।
আচ্ছা, আচ্ছা, আপনারা যে দাবিটা নিয়ে আসছেন, দাবিটার বিষয়ে কিছু কি বলতে পারবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে আপু,
আপনারা যদি না বলেন আমরা জানবো কিভাবে, বলেন প্রচার করবো কি?
সব তো ব্যানারেই আছে।
না, ব্যানার না, আমরা তো ভিডিও নিউজ করবো, তো আমাদের আপনাদের কথাটাই লাগবে।
আছেন আমাদের সিনিয়র স্যাররা আছেন, ওনারা বলবেন।
তাহলে আপনারা যদি মতামত না দিতে পারেন, if you don't mind, তাহলে দাঁড়াইছেন কেন? এখন তো স্বাধীন দেশ, মন খুলে কথা বলবেন, কথা বলার সময় এটা। আপনারা না বললে আমরা জানবো কি করে?
বর্তমান বিএনপির যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনি যদি বলেন তাহলে তো আর মিডিয়া ভুল প্রচার করতে পারে না।
কেন এখানে সমবেত হয়েছে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। আজকে
আপনাদের সাথে আমরাও সহমত, আমরাও মিডিয়ার লোক, কিন্তু তারপরে বলতে হবে তো কেন আসছেন, কি বিষয়ে আসছেন, দাবির বিষয়ে কিছু তো বলতে হবে।
সরকার বাংলাদেশে আছে, এই সরকারকে এবং আওয়ামী স্বেচ্ছাসেবককে বিতাড়িত করার জন্য আমরা 2016 বছর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে, নেতৃত্বে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় নেতৃত্বে আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছিলাম এবং গত এক দেড় বছর ছাত্র জনতার শক্তি কর্মীদের অসংখ্য রক্তের বিনিময়ে অনির্বাণকারীরা যখন পালিয়ে যায়, তাদের এমপি যখন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তাদের কিছু সাঙ্গপাঙ্গ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিছু সাঙ্গপাঙ্গ আত্মগোপন করে আছে, সাবেক আমলা মন্ত্রী এমপি আত্মগোপনে আছে এবং প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো তাদের বিভিন্ন পর্যায়ে আমরা কর্তারা জানা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, তারা
তো আপনারা দাবি নিয়ে দাঁড়াইছেন, দাবিটার বিষয়ে কেউ কিছু বলবেন না আমাদেরকে?
জি,
এই যে দাবিটা নিয়ে দাঁড়াইছেন, দাবির বিষয়ে কিছু তো বলবেন।
আমরা ইন্ডিপেন্ডেন্ট নিউজের যে অন্যায়, ইয়েলো জার্নালিজম, এটার বিরুদ্ধে আমরা দাঁড়াইছি। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের তথ্য সন্ত্রাস থেকে আমরা মুক্তি চাই। এইসব যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যেগুলো ভিত্তিহীন এবং অসত্য, আমরা এর বিরুদ্ধে দাঁড়াইছি।
নামদারি কোনো মিডিয়ার নাম কি আছে আপনাদের কাছে?
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, জি।
হ্যাঁ, নামধারী ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, দরবেশ বাবার মিডিয়া। হ্যাঁ, দরবেশ বাবা এত দুর্নীতি, এত অন্যায় করছে, তার মিডিয়া কিভাবে বাংলাদেশে থাকে? সে কেন আমাদের কোম্পানির নামে অপপ্রচার চালায়? এটার আমরা প্রতিবাদ করতে এসেছি।
তো আমরা ওপাশ থেকে যখন জানতে চেয়েছি কেউ কথা বলতে রাজি না, কারণ কি? কেউ এ বিষয়ে কোনো কথা বলতে রাজি না।
না, এরা হয়তো বা আনইজি ফিল করতেছে আর কি, হয়তো সবাই তো আর কথা বলতে পারে না, আনইজি ফিল করতেছে, এজন্য সবার কথা বলার তো ইয়ে নেই, এটাই, আর কিচ্ছু না।
দর্শক, আমরা একজনের কাছ থেকে কিছু জানতে পারলাম।
না কি কি চ্যানেল? দেশপ্রিয় ইউটিউব নাকি? আচ্ছা, আজকে আমাদের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত হওয়ার কারণ হচ্ছে, আপনারা পোশাক আশাক দেখে বুঝবেন সবাই ইঞ্জিনিয়ার বা ম্যানেজাররা এসেছে। এখানে একটা বড় অর্গানাইজেশন ওরিয়ন গ্রুপের বিপক্ষে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল যে একটা মিথ্যা অপবাদ ছড়িয়েছে, এটা আমাদের অর্গানাইজেশন অনেক আত্মবিশ্বাসের সাথে সেটা প্রত্যাখ্যান করেছে। এবং এইটার উদ্দেশ্য হচ্ছে যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, যে যদি কোনো অপকর্ম পেয়ে থাকে সেটার একটা ইয়া হোক, বিচার হোক। আর আমরা অলরেডি কিন্তু মানহানির মামলা করেছি। আমরা অবশ্যই আত্মবিশ্বাসী, যার কারণে আমরা মানহানি মামলা করতে পেরেছি। এবং আমাদের যারা প্রেসে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই ইন্ডিপেন্ডেন্টের মতো মিথ্যা, কারণ আপনারা জানেন ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে এই দরবেশের অর্গানাইজেশন কোম্পানি। সে চাচ্ছে সে যেভাবে দুর্নীতি করেছে আরও তার পাল্লা ভারী করার জন্য এই ওরিয়নের মতো এত বড় অর্গানাইজেশনটাকে তাদের লেভেলে নিয়ে আসতে চাচ্ছে। এটাই তাদের মূলত উদ্দেশ্য। এবং মূলত তারা যে সম্মান রেপুটেশন ওরিয়নের আছে, এই রেপুটেশনটা তারা ক্ষুণ্ণ করতে চায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। তো আমাদের অর্গানাইজেশনে প্রায় 25 থেকে 30 হাজার এমপ্লয়ি আছে, যারা আমরা জানি ওরিয়ন আসলে কতটা স্বচ্ছ, এবং সেই পার্সপেক্টিভে আমরাও আসছি এটার প্রতিবাদ জানাতে। এবং ওরিয়ন তার সম্মান ক্ষুণ্ণ হবে না আশা করি। তারা যেভাবে কাজ করে যায় এবং ওরিয়ন তার মর্যাদা বজায় রাখবে, এটা আমরা চালিয়ে যাব, সেই ধরনের কাজই চালিয়ে যাব ইনশাআল্লাহ।